আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে অনেক দিন পর মনে হলো যে কিছু কথা আপনাদের সামনে বলা উচিত, তার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসলে পৃথিবীটা খুবই বৈচিত্র্যময়, এখানে কোনো পাপের ক্ষমা নেই। আল্লাহ তাআলা সমস্ত পাপ পুণ্যের বিচার হিসাব একদিন অবশ্যই করবেন, নেবেন, কিন্তু কিছু কিছু পাপ মানুষের এই দুনিয়াতেই বিচার হয়ে যায়। আজকে বর্তমান যেই সময় আমরা অতিবাহিত করতেছি, আমরা তার চেয়ে কিছুদিন আগে যদি যাই তাহলে আমরা দেখতে পাই যে আমাদের বাংলাদেশে 92% মুসলমানের দেশ, অথচ এই মুসলমানের দেশে কিছু সরকারি কর্মকর্তা, কিছু সরকারি পৃষ্ঠপোষকতায় নিজেদেরকে নেতা মনে করা এমপি, মন্ত্রী বা প্রধানমন্ত্রী, তারা ইসলামের উপরে কি নির্মম অত্যাচারটাই না করত। তারা আলেম ওলামাদেরকে কত কষ্ট, কত নির্যাতন এবং তাদের বাক স্বাধীনতা পর্যন্ত তারা হরণ করেছিল। কিন্তু তারা আজকে কোথায়? আজকে তারা কোথায় দেখেন, আমরা জানি আল্লামা মামুনুল হক সাহেবের সাথে ঘটে যাওয়া নির্মম লজ্জাজনক যে ঘটনা তারা ঘটিয়েছিল সেটার ব্যাপারে তারা কত চেষ্টাই না করেছিল আল্লামা মামুনুল হক সাহেবকে সম্মানহানি করার জন্য, কিন্তু তারা কি পেরেছে? পারে নাই। তারা কখনো পারবে না। কারণ ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা এটা ধারণ করি এবং আমরা এটাতে বিশ্বাস করি। আল্লামা মামুনুল হক সাহেবের এই অত্যাচার, ওনার উপর এই নির্যাতনের পরিপ্রেক্ষিতে উনি কিন্তু আল্লাহর কাছে অভিযোগ করেছিলেন, বিচার দিয়েছিলেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেই সেটার প্রতিফল দেখাচ্ছে। আমাদেরকে সাবধান হতে হবে। কিছুদিনের আরাম আয়েশ সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমরা যদি মানুষের উপরে অত্যাচার করি তাহলে তার প্রতিফল কি হয় সেটা আজকে প্রতীয়মান। আমরা দেখতে পেয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাইয়ের শায়েখ, ওনাকে কত কষ্ট দেওয়া হয়েছিল, ওনার উপরে কত অত্যাচার করা হয়েছিল, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ওনার উপরে হামলা হয়েছিল, যার কোনো বিচার হয়নি। উনি বিচার দিয়েছিলেন আল্লাহর কাছে এবং আল্লাহ তাআলা সেই বিচার এই পৃথিবীতে আমাদের সামনে, আমাদের চোখের সামনে করে দেখিয়েছেন। কি মনে হয় ছাত্ররা আন্দোলন করেছে, জনতা আন্দোলন করেছে, শহীদ হয়েছে, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, মহাপরিকল্পনাকারী একমাত্র আল্লাহ, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। যাই হোক, আসলে মন থেকেই কথাগুলো বলা, মনের মধ্যে কিছু কষ্ট, কিছু বেদনা, যেটা সবসময় পীড়া দিত যে আলেম ওলামাদের উপরে এই অত্যাচার আল্লাহ তাআলা সহ্য করবেন, ইসলামের উপরে এই অত্যাচার সহ্য করবেন? নিশ্চয়ই না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।